এর আগে যখন ইয়োগিসের ভিডিও দিয়েছিলাম, অনেকে আমাকে আস্ক করেছিলেন সোমালিয়ান ফুড আমরা বাঙালিরা কি খেতে পারবো কিনা। এই যে দেখুন আমার হাতে যে আছে এটা হচ্ছে ইয়োগিসের নতুন ইফতার প্লাটার। অ্যান্ড এখানে আসলে আননোন কিছু আইটেম আছে, আমি নিজেও জানি না কি এগুলো, কিন্তু আপনাদের একটা কথা বলতে পারবো, আমাদের বাঙালি টেস্টের জন্য কিন্তু ওদের খাবারগুলো আসলেই অনেক মজার, কারণ ওদের খাবারের সাথে আমাদের খাবারের অনেক সিমিলারিটিস আছে। চলুন দেখে নেই এই ইফতার প্লাটারে কি কি আছে। ওদের প্রতিটি ইফতার প্লাটের সাথে এরকম টকঝাল মিষ্টি সস থাকবে, সেই সাথে তাদের বিখ্যাত স্যুপ, ফ্রি কলা, ড্রিঙ্কস এগুলো তো থাকছেই। আর পুরো প্লাটারে কি থাকছে চলো ওদের শেফের মুখ থেকেই শুনে আসি।
Like bur, crispy bur.
Bur.
This is malawa. Malawa.
Malawa.
Yeah, and this is dates.
Dates, yeah.
Timber.
Sauce.
Yeah, sauce, chili, Green chili.
Basbas.
What this?
This is nafaqo. Nafaqo?
Nafako.
Yeah. Piyaji.
Piyaji আর bhajia.
And bhajia.
Bhajia.
Sounds same.
Yeah, similar.
Yeah.
And
This one is like kebab, like a little meat inside.
Kebab, yeah. This one is bur as well.
Bur, yeah. Samosa.
Samosa and custard.
Custard.